আউয়াল ওয়াক্তে একাকী পড়ছো, এটাই জামাত। প্রশ্ন করেন না, একাকী পড়লে কি জামাতের নেকি পাবো? তুমি যে একা পড়ছো টাইম অনুযায়ী, এটাই জামাত। আর ওরা যে সালাত পড়বে জামাতে, ওটা হলো মৃত সালাত, ওটা হলো, ওটাতে গেলে ওটা নফল হবে। আগে যেটা পড়ছো এটাই হলো ফরজ। কানের মধ্যে ঢুকে না আপনাদের, বাড়িতে সালাত আদায় করবেন।
এই ব্যক্তিটাকে আমার কাছে সুস্থ মানুষ মনে হয় না, মনে হয় সে কোনো ভিন্ন গ্রহ থেকে এসেছে অথবা পাবনার থেকে দারোয়ানের ভুলে বের হয়ে এসেছে। সম্মানিত সুধী, আসুন আমরা আগে দেখে আসি মুসলিম শরীফের একটি হাদিস। মুসলিম শরীফের এই হাদিসের মধ্যে এসেছে যে মান সাররাহু আন ইয়ালকাল্লাহা গাদান মুসলিমান ফালইউহাফিজ আলা হাউলাইস সালাওয়াতি হাইসু ইউনাদা বিহিন্না ফাইন্নাল্লাহা শারআ লিনাবিয়িকুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানাল হুদা ওয়া ইন্নাহুন্না মিন সুনানিল হুদা ওয়ালাউ আন্নাকুম সাল্লাইতুম ফি বুয়ুতিকুম কামা ইউসাল্লি হাযাল মুতাখাল্লিফু ফি বাইতিহি লাতারাকতুম সুন্নাতা নাবিয়িকুম ওয়ালাউ তারাকতুম সুন্নাতা নাবিয়িকুম লাযালালতুম ওয়ালাকাদ রাআইতুনা ওয়া মা ইয়াতাখাল্লাফু আনহা ইল্লা মুনাফিকুন মা'লুমুন নিফাকি ওয়ালাকাদ কানা আর-রাজুলু ইউতা বিহি ইউহাদা বাইনার রাজুলাইনি হাত্তা ইউকামা ফিস সাফফি। যে ব্যক্তি আশা রাখে যে সে কাল কিয়ামতের দিন আল্লাহর সঙ্গে মুসলিম অবস্থায় সাক্ষাৎ করবে, তার উচিত সে যেন ওই জায়গায় এই নামাজসমূহ আদায়ের প্রতি যত্নবান হয় যেখানে আজান দেওয়া হয়, অর্থাৎ মসজিদে। কেননা মহান আল্লাহ তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এমন সুন্নাহ নির্ধারণ করেছেন যা হেদায়েত, আর নিশ্চয়ই এই নামাজসমূহ মসজিদে আদায় করা হেদায়েতের সুন্নাহ। যদি তোমরা ফরজ নামাজ নিজেদের ঘরেই পড়ো, যেমন এই পিছিয়ে থাকা লোক নিজ ঘরে নামাজ পড়ে, তাহলে তোমরা তোমাদের নবীর তরিকা পরিহার করলে। আর মনে রেখো, যদি তোমরা তোমাদের নবীর তরিকা পরিহার করো তাহলে নিঃসন্দেহে পথহারা হয়ে যাবে। একটা সময় ছিল যখন আমরা মুসলিমদের দেখেছি যে তারা জামাত থেকে পিছনে থাকতো না, শুধু দেখেছি যে নামাজ জামাত সহ পড়া থেকে কেবল প্রকাশ্য মুনাফিকই পিছিয়ে থাকতো। আরো দেখেছি যে অসুস্থ ব্যক্তি দুজনের উপর ভর করে মসজিদে আসতো এবং তাকেও নামাজের সারিতে দাঁড় করানো হতো। সম্মানিত সুধী, এই হাদিসের মধ্যে আমরা দেখলাম জামাতের সহিত নামাজ আদায় করার কথা বলা হয়েছে এবং এটাও বলা হয়েছে যে শুধুমাত্র মুনাফিকরাই জামাত ছাড়া নামাজ আদায় করত একটা সময়। অথচ আমাদের এই আহলে হাদিস শায়েখ সে বলতেছে যে একাকী নামাজ আদায় করলেই জামাতের নামাজ আদায় করা হয়ে যাবে। তারা সারা জীবন সহিহ হাদিস সহিহ হাদিস বলে চিল্লাইল, কিন্তু এরাই হাদিসের উপর আমল করে না। শুধু সহিহ হাদিস সহিহ হাদিস তারা বলে, অথচ তারা এখন দেখতেছি যে তারা তো হাদিস পড়েই না, হাদিস খুঁজেই না, আর সমাজে শুধু চিল্লায় যে সহিহ হাদিস সহিহ হাদিস। তো আল্লাহ পাক রব্বুল্লাহ আলামিন এই সমস্ত খান্নাস থেকে আমাদেরকে বেঁচে থাকবার তৌফিক দান করুক, তাদের ধোকার থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।